আসসালামু আলাইকুম। আজকে আমি মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করব। বিরিয়ানি রান্না করার জন্য প্রথমে আমি মুরগিটা কেটে নিব। মুরগি কেটে ধুয়ে নিব, নিয়ে কড়াই বসিয়ে দিব। কড়াই গরম হলে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। আদা রসুনের পেস্ট দিয়ে দিব। সব কিছু একসাথে মশলা দিয়ে দিব, দিয়ে কষিয়ে নিব। তারপর মাংস দিয়ে দিব। মাংসটা ভালো করে কষিয়ে নিব। বিরিয়ানির মাংসগুলো ভালো করে কষিয়ে নিব। তারপর কষিয়ে নেওয়া হয়ে গেলে চাউল দিয়ে দিব। মাংসের সাথে চাউলটা ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিয়ে আরেকবার তারপর বিরিয়ানি মশলা দিয়ে দিব। কষানো হয়ে গেলে পানি দিয়ে দিব।
তারপরে আরও কিছুক্ষণের জন্য সেদ্ধ হতে দিব। এবার ঢাকনা উঠিয়ে বিরিয়ানিগুলো আবার নেড়ে দিব। বিরিয়ানি আমি এভাবেই রান্না করেছি, কিন্তু এক একজনের রান্না এক এক রকম, যার যেভাবে ভালো লাগে মূলত সে সেভাবে রান্না করে খাবেন। আমার এভাবে ভালো হয়েছে, আমি এভাবে রান্না করেছি। এইবার আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে, এখন আমি বিরিয়ানিটা নামিয়ে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, আমি আবার আপনাদের সামনে নতুন নতুন রান্না নিয়ে হাজির হব। এখন আমি খাবার পরিবেশন করব, তারপর আমরা সবাই মিলে একসাথে খাব। রান্নায় কোনো ভুল হলে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম। এবার আমি রাখি, খুদা হাফিজ।